আম্মু একটু বোঝাও না কি বলতিছে এগুলো।
কি বুঝাইব আম্মু?
জামাই
আমি যা শুনছি নিজের কানে শুনছি, নিজের চোখে দেখছি।
ভাইয়ার সাথে ঝগড়া হইছে?
ভালের ভাই, পুরুষ মানুষের ভিতরে ভালোবাসা নাই, ওগুলো হলো সব ডং।
এত আদর ভালোবাসা, এত কিছু দেওয়ার পরও শালার বউ কয় ভালোই বাসি না।
ওর মতো ফালতু লোক আমি আর একটাও দেখি নাই। বিয়ার আগেই ভালো আছিলাম।
তিরিশ বছর ধরে বিয়ে করছি স্যার, পাঁচটা সন্তানের বাবা হয়েছি স্যার। এখনো বলে আমি নাকি ওকে ভালোই বাসি না স্যার।
তাহলে জামাইয়ের লগে কোনো ঝামেলা হইছে?
বালের জামাই, দোজখখানায় বাস করতেছি আমি। তুমি ভুল বুঝতাছো।
তুমি তো নগদে চোখ পড়লে দিয়া ভালো।
কি বলতেছো?
হ্যাঁ, কি বলতেছি আবার? এত ভালোবাসে যে সমুদ্রের মতো আমি শুধু ঢেউয়ের উপরে থাকি, ঢেউয়ের উপরে থাকি।
তুমি তো আমারে খুব ভালোবাসো না?
সমস্যা তো তোর। আচ্ছা দাও ব্যাগ দাও। বুঝলাম না, খুব করে থাকো চেহারাটা, সমস্যা কি?
কিছু না।
কিছু না, সবসময় মন খারাপ করে থাকো কেন?
কই
আমার কোনো ব্যাপারে তুমি কি অসন্তুষ্ট?
না, আমি কোনো ব্যাপারে অসন্তুষ্ট না।
তাহলে চেহারাটা সবসময় এভাবে রাখবা, ঠিক আছে?
ঠিক আছে।
কিছু লাগবে?
না, লাগলে ফোন দেব।
চেহারাটা এরকম রাখবা, সুন্দর লাগবে, ঠিক আছে?
ঠিক আছে।
হাসি খুশি যেন দেখি এখন থেকে।
ভাবি
আর ভাবি কেমন আছেন?
আমি তো ভালো আছি, কিন্তু ইদানিং দেখতেছি আপনার মনে হয় মন খারাপ।
কই না তো, আমার মন খারাপ না,
কি হয়েছে ভাবি?
আমার তো কিছুই হয় নাই।
ভাইয়ার সাথে ঝগড়া হয়েছে?
ভালের ভাই,
নিশ্চয়ই কিছু একটা হয়েছে ভাবি, বলতেছেন না, লুকাইতেছেন আমার থেকে।
না হইলে তো বলতামই।
ভাবি আমি বলি কি, যদি বেশি মন খারাপ থাকে তাহলে ভাইয়াকে নিয়ে কোথাও গিয়ে ঘুরে আসেন, মন ভালো হয়ে যাবে।
সেই কপাল কি আমার আছে ভাবি বলেন?
কি বলেন ভাবি, ভাইয়া তো আপনাকে অনেক ভালোবাসে।
আমার জামাই আমার ভালোবাসে, ভালোবাসে উল্টায় ফেলাইছে। ওর মতো ফালতু লোক আমি আর একটাও দেখি নাই। বিয়ার আগেই ভালো আছিলাম।
কি বলেন ভাবি এগুলা? আমরা তো দেখি সবাই আপনাকে কত ভালোবাসে ভাইয়া।
কচু বাসে, ভালোবাসে। শোনেন ভাবি, পুরুষ মানুষের ভিতরে ভালোবাসা নাই, ওগুলো হলো সব ডং। চলেন ভিতরে চলেন, আসেন।
এত আদর ভালোবাসা, এত কিছু দেওয়ার পরও শালার বউ কয় ভালোই বাসি না। এটা একটা কথা, মানুষের কাছে বদনাম করে আমার মাথায় কিছু ধরতেছে না আমার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার কি মন খারাপ?
না, কিছু বলবেন?
না স্যার, কয়েকদিন যাবৎ দেখতেছি আপনার মুখটা বারবার।
কিছু না, ফাইল দুটো রেখে যান আপনি এখন।
স্যার আপনি কি অসুস্থ?
না নাজির সাহেব, কি বলবো, আসলে ঘরের কথা পরের কাছে বলাটা একটা খারাপ দেখা যায়, তাও মনের কষ্ট। বিয়ে করার পরে বউরে এত আদর যত্ন করি, যখন যেটা চাই সেটাই দেই, কোনো কিছু তো মানা করি না। তারপরেও ঘরের বউ বলে আমি নাকি তারা ভালোবাসি না, মানুষের কাছে আমার বদনাম করে, নিজের কাছে নিজের ছোট মনে হয় নাজির সাহেব, জানেন না, খুব খারাপ লাগে নিজের কাছে নিজের।
স্যার স্যার
ব্যাচেলার জীবনটাই বোধহয় ভালো ছিল।
স্যার
জি বলেন,
আমারও স্যার একই অবস্থা স্যার,
আপনার আবার কিসের সমস্যা?
এই একই স্যার। এত কিছু করার পর, এত কিছু দেওয়ার পর, তারপরও স্যার মানে তাকে প্লিজড করতে পারি না।
জানেন না, মানে কি বলবো, তার মন পাওয়ার জন্য সব কিছু করি, আমার সামনে
আসলে স্যার মেয়ে মানুষের মন রয়েছে স্যার গিরগিটের মতো, সেকেন্ডে সেকেন্ডে চেঞ্জ হয়েছে।
আমার সামনে দেখায় কত সুন্দর, কত হাসি খুশি, অথচ তলে তলে মনে করেন আমার প্রতি তার ক্ষোভ। কিসের ক্ষোভ এটি তো আমি জানতে পারলাম না এখন পর্যন্ত। আসলে কি নাজির সাহেব, ব্যাচেলার জীবনটাই খুব ভালো ছিল।
ঠিক বলছেন স্যার, তিরিশ বছর ধরে বিয়ে করছি স্যার, পাঁচটা সন্তানের বাবা হয়েছি স্যার, এখনো বলে আমি না কাউকে ভালোই বাসি না স্যার। ফাইলটা সই করে রেখেছি।
ইস, এই লোকটার তো আমার থেকেও খারাপ অবস্থা। ঘরে ঘরে এগুলো কি শুরু হইল কিছুই বুঝতেছি না। আল্লাহ এদেরকে হেদায়েত করেন আল্লাহ। আমি কি করব এখন? আমার ভাল লাগতেছে না কিছু, খুব অশান্তি লাগতেছে। উফ। আনোয়ার, একটা কফি পাঠাও।
কিরে, কি হয়েছে?
কিছু না,
তাহলে জামাইয়ের লগে কোনো ঝামেলা হয়েছে?
বালের জামাই।
কি হয়েছে?
কি হইব, দিছো তো একটা আজাবের কাছে বিয়া। আচ্ছা আম্মু, সংসারে মেয়েরা কি চায়?
তোর তো সব কিছুই আছে।
সুখ চায়। আর আমি দোজখখানায় বাস করতেছি। আমি
তুমি দোজখখানায় বাস করতেছো?
না না, কে বলছে আমি দোজখখানায় বাস করতেছি? তুমি তো আমাকে অনেক ভালোবাসো।
হ্যাঁ, তোমার কথা কয়নি।
ওই যে পাশে করে ভাবির কথা বলতেছিলাম না আম্মু?
তুমি তো নগদে চোখ পড়লে দিয়া ফেলাও।
কি বলতেছো?
হ্যাঁ, কি বলতেছি আবার?
আরে না, তুমি তো আমার অনেক ভালোবাসো না আম্মা, এটা বলছি না।
হ্যাঁ।
আর ওই ই করছি পাশে ঘর ভাবির নামে বলছে।
হ্যাঁ জামাই, যে পাশের ঘরে ভাবির কথাই বলছে।
আম্মা আপনি আর কথা বললেন না, আমি অনেকক্ষণ যাবত এখানে আসছি, আইসা আমি সব কথা শুনছি। এর আগেও একবার আসছিলাম অফিস থেকে, আইসার সাথে সাথে অফিসে চলে গেছি। উপরের ভাবি আসছিল, ভাবির কাছে যা তা বলতেছে আমার নামে।
আম্মু আমার কথা না, ভাবির ভাবির কথা আমাকে বলছে, তুমি শুনতে ভুল করছো।
আমি শুনতে ভুল করছি। তুমি বলতে পারবা এই পর্যন্ত বিয়ের পরে তুমি যা চাইছো তা দিই নাই তোমাকে?
দিছো তো আম্মু, বলছি না আমি?
তুমি যা করছো আমি কখনো কোনো মানা করছি?
না,
তাহলে তুমি কিভাবে আমার নামে মানুষের কাছে বদনাম করতেছো?
আমি তো বদনাম করতেছি না, তুমি তো আমাকে অনেক ভালোবাসো, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমি আসলে বুঝতে পারি না, বুঝছো? তোমাকে সকালে দেখি এক রূপ, বিকেলে দেখি এক রূপ, রাতে দেখি এক রূপ।
আম্মু একটু বোঝাও না, কি বলতেছে এগুলা?
কি বুঝাইব আম্মু?
জামাই,
আমি যা শুনছি নিজের কানে শুনছি, নিজের চোখে দেখছি।
জামাই অনেক সময় দেখাশোনায় ভুল থাকে।
ভুল থাকে? আমি কি বাচ্চা? আমারে বাচ্চা মনে করেন? আমি কিছু বুঝি না? আমি সব বুঝি। তুই যার উপরে ডিপেন্ডেবল, যারটা খাস যারটা পরস, তার নামে মানুষের কাছে বদনাম করস। হ্যাঁ,
তুমি ভুল বুঝতাছো।
জামাই, মাইডার মারতাছো কেন?
পাশে ঘরের ভাবির কথা বলছি আমি।
শোন, তোর যদি মনে হয় আমারে দিয়ে তুই সুখী না, আমি তোর সুখে রাখতে পারি নাই, তাহলে সোজা রাস্তা খোলা আছে।
তুমি তো আমারে খুব ভালোবাসো না?
মানুষের সামনে দেখাস তুই আমার অনেক ভালোবাসিস, হ্যাঁ, আর আমি যখন থাকি না পিস দের মাকলা বাস বেড়া দিস.
না জামাই, মাইয়া অনেক তোমার ভালোবাসে, আমার তো বলে।
হ্যাঁ, অনেক ভালোবাসে, এত ভালোবাসে যে সমুদ্রের মতো আমি শুধু ঢেউয়ের উপরে থাকি, ঢেউয়ের উপরে থাকি আপনার মেয়ের ভালোবাসায় আমি।
আচ্ছা তুমি বসো, অফিস থেকে আসছো, বসো।
গায়ে দিবি না, বেয়াদব কোথাকার।
কি হয়েছে তোমার? তুমি গেলা হাসি মুখে, এখন তুমি এরকম ভাবে করতেছো কেন?
সমস্যা তো তোর, সমস্যা তো আমার না।
আহারে,
তুই তো সমস্যা সৃষ্টি করতেছিস সংসারের ভিতরে।
আমি করতেছি?
প্রত্যেকটা মানুষের কাছে তুই বইলা বেড়াস আমার নাকি সমস্যা, আমার কি সমস্যা আমার এটা জানতেই বসকে এক্ষণ এই মুহূর্তে উত্তর দিবি, আর না হলে আম্মা আপনার মেয়ের নিয়ে এক্ষণ বেরিয়ে যাবেন আমার বাসার থেকে।
আমি তোমার নামে বলতেছি যে তোমার সমস্যা।
হ্যাঁ
তুমি তো আমার খুব ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি, সেটা তো আমি সবাইকেই বইলা বেড়াই।
আম্মা, আপনি একটা কাজ করতে পারতেন, আমার সাথে বিয়ে না দিয়া আপনার মেয়েরে ওই বাংলাদেশের একটা ভালো চলচ্চিত্রের জায়গায় নিয়ে যেতে পারতেন, টাকা ইনকাম করতে পারতো, নগদ চোখ পড়লে দিতে পারে আপনার মেয়ে।
তুমি ভুল বুঝতেছো আমারে, চলো না।
তাই গায়ে দিবি না।
এই এদিকে,
আমি ভুল বুঝতেছি? হ্যাঁ, মানুষে ভুল বুঝাস।
তুই যে এতক্ষণ কইলি তো বালের জামাই জামাই, কি হইছে? আর জামাই সামনে পাল্টে লইতেছস কে?
এই যে এদিকে আসেন, একটু দাঁড়ান, এখানে আসেন।
বলো।
এই যে উপরে উপরে ভালোবাসা দেখানোর চাইতে না দেখানো ভালো। এই উপরটা দেখাবেন ভালোবাসা, আর অন্তরের ভিতরে কি থাকে জানেন? বিষ। আপনার অন্তরে যদি এরকম বিষ থাকে তাহলে আমার দরজা খোলা আছে, সোজা বেরিয়ে যেতে পারেন। আমি ভিতরে, আমার ভিতরে কোনো কষ্ট নাই, দুঃখ নাই, কিন্তু মাইন্ড it,
শোনো, আমি তোমার সত্যিই ভালোবাসি।
তুই আমারে পাল্টা ভালোবাসিস।
এই শোনো, কই?